ছা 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 না ছাড়, ছা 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 না ছাড়, ছা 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 না ছাড়। 500 টাকার নোট, এটা নোট।
দাও আমার 500 নোট, দাও আমার 500 নোট, 500 নোট।
हैं? ये क्या हो गया?
টাকা দে, টাকা দে, টাকা দে।
কেন?
দে না।
হ্যাঁ, ছিল তো। হ্যাঁ, তাহলে
তা আমাদের ছাড়া আবার কার হবে?
তোমার নাকি?
তা আমাদের ছাড়া আবার কার হবে?
আমি পেলে কারো জিনিস দেই না, আমি পেলে কারো জিনিস দেই না।
अरे कहना क्या चाहते हो?
তুমি যদি দাও খালি হবে, না নিয়ে চলে যাও।
মানে নিয়ে দিতাম না কেন? মানে নিয়ে দিতাম না কেন? মানে নিয়ে দিতাম না কেন?
দাও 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 দাও।
कौन है ये लोग, कहां से आते हैं?
কি করে? কি করে? এখানে ছিল, এখানে ছিল।
বিড়ি বিড়ি বার করলো, সব বার করলো, বিড়ি বার করলো। এখানে কেউ বসে না। দিল কথা আমাদের গ্রুপের ভেতরেই আছে, এখানে কেউ আসেনি।
আমি কিন্তু তোমরা আমার সাবস্ক্রাইবার তো দেবে। আজকে দেখতে পাচ্ছ আবার সেই একটা নোট নিয়ে চলে এসেছি, সেই 500 টাকার একটা নকল নোট, ঠিক আছে? আমি আর এখানে বেশি কথা বলবো না, কারণ কি ভাই ভিডিওটা খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ আকাশের ওয়েদার খুব খারাপ, ঠিক আছে? ক্যামেরাম্যান একটু আকাশের ওয়েদারটা দেখিয়ে দাও। আকাশে মেঘ করেছে, বৃষ্টি হতে পারে যখন তখন, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করবো, জানি না কি হবে। এই নোটটা নিয়ে আজকে খেলা হবে, তোমরা তো ট্রেলার টাইটেল সামনে সব কিছু দেখে বুঝে গেছো যে ভাই সাহেব ভিডিওটা কি হতে চলেছে, ঠিক আছে? তো আর এখানে বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা পুরো লাস্ট অবধি দেখো, তাহলে সেই লেভেলে মজা পেয়ে যাবে। তো আর এখানে বেশি কথা না বলে ভিডিওটা দেখো, চলো। ভিডিও করতে যাওয়ার আগে সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেল। রে বাবা, হায় রে, কি হবে এবার? যা জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, কি হবে এবার বুঝতে পারছি না। তোমার নাকি? হ্যাঁ, কি করে? কি করে? এখানে ছিল, এখানে ছিল।
খোলা ব্যাগে করছি, পড়ে গেছে।
না, ওখানে তো আমার পায়ের সামনে পড়লে ছিল, নিলাম। কার? তোমার নাকি?
তা আমাদের ছাড়া আবার কার হবে?
তোমার নাকি?
তা আমাদের ছাড়া আবার কার হবে?
আরে না, ওইখানটা পড়লো তো, আমি দেখলাম কার। তোমার? তোমার না তোমার কার?
দাও আমার 500 নোট, দাও আমার 500 নোট, 500 নোট।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
হ্যাঁ সে কার আমি তো জানি না।
আমারই। ও এতে একটা একজনের এক কোণে দিলাম আমি, একটা একজনের এক কোণে দিলাম আমি।
দেখো আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম তো।
ওই তো এখানে, ওই তো দোকানের সামনে 500 নোট আর এই 100, ওই আমি আর নেই।
হ্যাঁ সেটাই বলছি।
দেখো এই সব খোলা তো ওই জন্য উল্টে গেছে। তুমি দরকার পড়ে মিষ্টি খাও, তুমি দরকার পড়ে মিষ্টি খাও, তুমি দরকার পড়ে মিষ্টি খাও।
এবারে দেখো আমি আরে দেখো সেটা কথা না, আমি তো দেখো তোমাদের কাছ থেকে যে নিয়ে নি, যে তোমাদের ব্যাগে হাত দিয়েছি কি আমি? আমি সেটা তো করিনি। আমি অ্যাকচুয়ালি ওখান থেকে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম
তোমার বিবেক, তুমি যদি দাও তাহলে হবে, না নিয়ে চলে যাও।
এবার দেখো আমি দেখো রাস্তা থেকে তো মানুষ টাকা পেতেই পারে না, তাহলে এবার ওখান থেকে পেলাম, তাহলে এবার ওখান থেকে পেলাম।
একদম দাও, তুমি মিষ্টি দাও, তুমি মিষ্টি খেয়ে নিও। এক্ষুনি 5 কিলো 6 কিলো আম দিয়েছি একজন, ওকে দেখলে তো ওই দিলাম।
এবার আমি কিভাবে বলো, আমি তো পেলাম টাকাটা,
দাও ওটা, দাও দাও ওটা, দাও দাও।
সত্যি গো আমি পেলাম তো, তাহলে আমার না।
হকের জিনিস, আমার চিটিং বাজি করবো না, হকের জিনিস।
এ দেখো আমি এবার কি বলবো, আমি ওখান থেকে টাকাটা পেলাম, আমি সেটাই তো তোমাকে বলছি,
দাও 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 দাও
कौन है ये लोग, कहां से आते हैं?
বলো।
দাও,
এ দেখো আমি তো এখান থেকে পেলাম, এবার আমার কি দোষ তুমি বলো, বলো। যাই তাহলে, আসলাম আমি। হ্যাঁ কি বলছো কাকু বলো? তা তোমার কি সত্যি?
নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও,
তোমার কি? তোমার না, তোমার কেউ তো কিছু বলছে না, তুমি একবার বলছো তোমার, একবার বলছো ওনার, তোমার দুজন বলছো একবার ওনার একবার ওনার, কার টাকা আসলে সেটা বলো তো। এই দেখো গালে হাত দিয়ে বসে আছে। হ্যাঁ
তুমি নিয়ে চলে যাও,
না আমি এখান থেকে পেলাম, এবার কাদের মধ্যে দেখছি
নিয়ে চলে যাও, মিষ্টি খেয়ে নেওয়া যাও।
নিয়ে চলে যাবো। সত্যি
হ্যাঁ একদম মিষ্টি খেয়ে নেওয়া যাও,
সত্যি মিষ্টি খেয়ে নেবো। দেখো সত্যি একটা কথা বলবো তোমাকে, সত্যি একটা কথা বলবো,
যাও মিষ্টি খেয়ে বলো।
আমি ইউটিউবে ভিডিও করি, ঠিক আছে?
लगा मेरे
এই দেখো টাকাটা তোমাকে দেখাচ্ছি, তোমাকে দেখাচ্ছি, হ্যাঁ তুমি দেখে নিয়েছো। এবার দেখো তোমাকে সত্যি একটা কথা বলি, এই যে হ্যাঁ ওখানে কিন্তু পড়েছিল না,
পড়লে আমাদেরই পড়বে, পড়লে আমাদেরই পড়বে যেতে।
अच्छा।
আসল নোটে থাকতো না, আমি নিজেই তোমাদের দিয়ে দিতাম।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
5 minutes later.
আর সেটা কথা বললা যে দাও কি তুমি মিষ্টি খেয়ে নাও, এই কথাটা আমার সত্যি খুব শুনে ভালো লাগলো। অনেক মানুষ সত্যি এটা বলে না কাকা, ভিডিও করি বলে এই চ্যানেলে ছাড়বো, ঠিক আছে, কিছু মনে করো না কিন্তু। ওই দেখো ক্যামেরা একটু হাই করে দাও, একটু হাই করে দাও, ওই যে কাকা তুমি ওইদিকে একটু ঘুরে হাই করে দাও, ঠিক আছে আসলাম কাকা, ঠিক আছে thank you, thank you কাকা, আসলাম, thank you. হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
अभी मजा आएगा ना भिड़ो। माल किधर है?
কার এটা?
अबे साले।
তোমার নাকি?
বসে রয়েছি খানিকক্ষণ ধরে, জানি না, ওই দেখি।
তোমার?
না, জানি না।
ও, আমি ভাবলাম তোমার নাকি, ওখানে পড়েছিল। টাকা পেয়ে গেলাম সকাল সকাল।
আমাদের কিছু আমরা কিছু খাই।
হ্যাঁ,
আমাদের কিছু দে, আমাদের কিছু দে।
কি দেবো?
আমরা কিছু খাই, 500 টাকা পেয়ে দাও। এটা কি লাইটার নাকি ওটা?
এটা লাইটার কেন হবে? টাকা।
এইটা কি? এইটা
এটা কি কি জানি, আমি কি করে বলবো?
দেখি খোলো।
এটা খুলতে নেই, সব খোলাখুলি করতে নেই তো।
आप्पाचा विषय लय हार्ड आहे, आप्पाकड क्रेडिटचं कार्ड आहे, आप्पाचं घरात नाही ध्यान पण।
अबे साले, अबे साले।
কার তোমার টাকা?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওখান থেকে নিলাম।
আরে ওনার পায়ে পড়েছে, এনার সবাই আমরা বসেছি।
হ্যাঁ, এই ফাঁকের ছিল তো? হ্যাঁ, তাহলে হ্যাঁ, এই ফাঁকের ছিল তো? হ্যাঁ, তাহলে
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
বলেন আমাকে, আমি সব দেখছি। বলেন আমাকে, আমি সব দেখছি।
ওনারই টাকা, টাকা ওনারই।
ये भगवान क्या जुल्म है।
5 minutes later.
আমি দেখছি, আমি
ওনারই টাকা, উনি ওই বার করার থেকে।
আমি দাঁড়িয়ে আছি এখনো।
আমি তো নিতাম।
দাঁড়িয়ে আছি এখনো।
আমি তো নিতাম। আমি টাকাটা সবই নিচ্ছি আর এদিকে দেখাচ্ছি, দেখলি না?
হ্যাঁ।
আমি নিতাম, মানে নিয়ে দিতাম নাকি আমি? মানে নিয়ে দিতাম নাকি আমি? মানে নিয়ে দিতাম নাকি আমি? আমি দিতাম না। আমি পেলে কারো জিনিস দেই না, আমি পেলে কারো জিনিস দেই না।
अरे कहना क्या चाहते हो?
যেতাম দুটো ডিম।
কি বলছে? এ দেখো, আমি এটা সত্যি আমি এখান থেকে নিলাম গো।
এখান থেকেই তো নিয়েছি।
হ্যাঁ, আগে যাইনি।
তাহলে আমি তো দেখছি তুমি তুলছো টাকাটা।
হ্যাঁ, আমি টাকাটা পেয়েছি, আমি কিন্তু সত্যি কথাই বলছি, আমি টাকাটা পেয়েছি।
দিয়ে দাও।
কিন্তু আমি এখান থেকে পেলাম। এবার দেখো, আমি তো কারোর পকেটে হাত দিয়ে নিইনি না, আমি কিন্তু কারোর পকেটে হাত দিয়ে নিইনি, আমি সেটাই আমি বলছি। আর না, আমি এখান থেকে তো নিলাম, সেটাই ভাবছি যে কার টাকা, আমি সেটাই জিজ্ঞেস করলাম, আমি দাঁড়িয়ে আরো জিজ্ঞেস করলাম। হ্যাঁ।
ওনার টাকাটা দাও না।
আমি তো নিচ থেকে নিলাম গো।
আরে নিচ থেকে না, যে ওর পকেট থেকে পড়েছে, তুমি দেবে না টাকাটা? আমার টাকা নয়, ইনার টাকা। আমার টাকা নয়, ইনার টাকা।
ওনার টাকা?
হ্যাঁ।
কিন্তু
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে বিড়ি ফিড়ি বার করলো, সব বার করলো।
আমি তো
এখানে কেউ বসে না। এই কথা আমাদের গ্রুপের ভেতরেই আছে, এখানে কেউ আসেনি।
হ্যাঁ।
দাঁড়িয়ে আছি, হাতের পায়ে ওর হাতে লাগছে, আমি তো কোনো দূরে টাকা।
আর তুমি আসলে তুলে নিল।
আচ্ছা দেখো, আমি একটা সত্যি কথা বলবো। আন্টি এদিকে আসো, এদিকে আসো আন্টি, আমি একটা সত্যি কথা বলবো। দেখো টাকাটা আসল কিনা দেখো তো একবার।
কিটা?
10 টাকা, 10 টাকা নোট।
এইটা না, এটা আসল।
না এটা তো নকল টাকা। ছা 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 না স্যার, 500 টাকার নোট, এটা নকল। ছা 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 না স্যার, ছা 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 না স্যার, ছা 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 না স্যার, 500 টাকার নোট, এটা নকল।
এবার দেখো সত্যি একটা কথা বলবো, আমি অ্যাকচুয়ালি একটা ইউটিউবে ভিডিও করি, ঠিক আছে? আমি সেটার জন্য একটা ভিডিও করছিলাম, সেটাই জানার জন্য একটা ভিডিও করছিলাম। এটা নকল টাকা গো কাকা, তোমরা দেখে নিতে পারো, দেখে না, এটা আসল টাকা না, এটা আসল টাকা না।
আরে টাকা নেই, পকেটে নেই।
তুই কটা দেখবি?
আরে জানি তো তোমাদের কাছে থাকবে, আমার কাছে থাকে না, তোমাদের কাছে আরো বেশি থাকবে। দাদু কিছু মনে করো না, ঠিক আছে?
আরে না,
আমি অ্যাকচুয়ালি ইউটিউবে ভিডিও করি, আমি সেটাই দেখার জন্য আর কি ভিডিওটা করছিলাম। কিছু খারাপ ভেবো না কিন্তু, ঠিক আছে? তোমাদের সবাইকে বলছি কিছু খারাপ ভেবো না।
না না, আমি তো ভাবলাম 10 টাকা নোট।
আরে ঠিক আছে।
না না, এটা 10 টাকা না, অ্যাকচুয়ালি এটা 500 টাকারই নোট বলতে গেলে।
500 টাকা নোট আছে।
এটা যে মেলায় যেটা পাওয়া যায় সেখান থেকে আমি কিনেছিলাম, তো সেটার জন্যই আর কি করেছিলাম। এবার আমি কাজ করি ইউটিউবে, এবার সেটার জন্যই আর কি এটা কাজ করছিলাম।
ইউটিউবে তাহলে উনি কাজ করে দেখতে পারবে।
একদম একদম সার্চ করে দেখে না, ইউটিউব kitturoy09 আমার চ্যানেলের নাম।
মজা আয়া। ছবি আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়ে যাবে, তোমাদেরও দেখতে পেয়ে যাবে, চাপ নেই। ইউটিউবে সার্চ করো kitturoy09।
টাকা দে, টাকা দে, টাকা দে, দে না।
কেন? আরে এটা নকল টাকা, তোমারটা আসল টাকা।
না, আমার তো নকল টাকা।
এই আরে তোমার কোনো ছেঁড়া বেড়া নেই, আমারটা ছেঁড়া রয়েছে, আমার দড়ি লাগানো রয়েছে, আমার টাকার মধ্যে দড়ি লাগানো।
আরে দে না, আর দে না।
কি করে comedy করে।
এর ছবি আছে, ছবি আছে এর মধ্যে।
ইউটিউবে, এটা ফেসবুকে খুলেছো তুমি, ইউটিউবে যাও।
ইউটিউবে যা।
হ্যাঁ ইউটিউবে যাও, ইউটিউবে গিয়ে দেখো যে kitturoy09 YouTube, তোমার ফোনে ইউটিউব কোথায়? তো ভেবে এই যে রয়েছে আমার হাতে টাকা, ঠিক আছে? তো এখন যাচ্ছি মেনলি বাড়ির দিকে। তো দেখো ছোট বড় ছোট বড় ভিডিও দিতে হবে, কারণ কি ভাই সব কাজ তো বের করতে হবে না। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe অবশ্যই করে দিও, ঠিক আছে? আর নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। জানি না ভাই সাহেব নেক্সট ভিডিও কি হবে না হবে, ঠিক আছে? অবশ্যই চ্যানেলটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবে, যাতে কি ভাই সাহেব তোমাদের কাছে নোটিফিকেশনটা যায়। ভাই নোটিফিকেশনটা গেলে কিন্তু আমার নেক্সট ভিডিও আসলে তোমাদের কাছে আগে নোটিফিকেশন ঢুকবে, তাহলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তো দেন চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।